আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। তো আমরা যারা Payoneer Wise ব্যবহার করি তারা অনেকেই প্রবলেমের শিকার হচ্ছি, বিশেষ করে আমাদের অ্যাকাউন্ট ব্যান হয়ে যাওয়ার কারণে। আমরা যারা নিয়মিত Facebook অ্যাড রানের কাজ করি অথবা গুগল অ্যাডের কাজ করি তাদের জন্য খুব বেশি প্রবলেম হচ্ছে কার্ডগুলো ব্লক করে দেওয়ার কারণে। তো এর একটি সুন্দর এবং চমৎকার সমাধান হচ্ছে আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো redotpay নামের একটি সাইট, যেখান থেকে আপনি খুব সহজেই অ্যাকাউন্ট করার মাধ্যমে আপনার Facebook অ্যাড পেমেন্ট সহ অন্যান্য যে কোনো ভার্চুয়াল পেমেন্ট আপনি করতে পারবেন খুব সহজেই। তো redotpay আপনি কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে আপনি ডিপোজিট করবেন এবং কিভাবে আপনার পারচেস করবেন কার্ড, সেটা আমি দেখিয়ে দিব। কিভাবে আপনি অ্যাকাউন্ট করবেন ইনভাইটেশন কোড ব্যবহার করার মাধ্যমে। তো আমি আমার ডিসক্রিপশনে ইনভাইটেশন কোড দিয়ে রাখবো এবং রেফারেল লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা অ্যাকাউন্ট করে নেবেন। তো যারা রেফারেল অ্যাকাউন্ট করবেন তাদের অ্যাকাউন্টে বোনাস হিসেবে $5 দেওয়া হবে। তো redotpay হচ্ছে খুবই চমৎকার একটি সাইট, আমরা অনেকদিন ধরে ব্যবহার করতেছি এবং redotpay অনেক পজিটিভ রিভিউ পাওয়ার পরই এটিতে অ্যাকাউন্ট করার জন্য আমি আগ্রহ প্রকাশ করি এবং সেটি আপনাদের সাথে শেয়ার করছি। এবং ডিসক্রিপশনে দেওয়া থাকা লিঙ্ক অথবা ইনভাইটেশন কোড ব্যবহার করে আপনারা রেফারেলে অ্যাকাউন্ট করে নিতে পারেন। তো চলুন আমরা স্ক্রিনে চলে যাই।
চলে আসবো redotpay। redotpay আসার পর আমরা এখান থেকে redotpay ওয়েবসাইটে চলে যাব। redotpay ওয়েবসাইটে গেলে এখানে প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে আপনার মেইল দিতে হবে। মেইল দিলে আপনার অ্যাকাউন্টে একটা ভেরিফিকেশন কোড চলে যাবে। প্রথমে হচ্ছে একটা ক্যাপচা আসবে, এই ক্যাপচাটা আপনি ফিল আপ করলে আপনার মেইলে একটা ভেরিফিকেশন কোড চলে যাবে। ক্যাপচাটা হয়ে গেল, একটা ভেরিফিকেশন কোড চলে যাবে এবং সেটা 60 সেকেন্ডের মধ্যে আপনার এখানে দিতে হবে। তো ভেরিফিকেশন কোড চলে আসছে, আমি এটা কপি করব। কপি করে আমি আমার এই ভেরিফিকেশন কোডের ঘরে সাবমিট করব। সাবমিট করলাম, তো আমার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে গেছে। এরপর আপনাকে কি করতে হবে, আপনাকে প্লে স্টোর থেকে এটার অ্যাপটা নামিয়ে নিতে হবে। তো আপনি যদি রেজিস্ট্রেশন করেন তাহলে আপনি $5 বোনাস পাবেন এবং রেফারেলে করলে অবশ্যই $5 বোনাস পাবেন। আমি আমার ডিসক্রিপশনে আপনাদের রেফারেল লিঙ্ক এবং ইনভাইটেশন কোড দিয়ে রাখবো, আপনারা চাইলে সেই রেফারেল লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করতে পারেন অথবা ইনভাইটেশন কোড ব্যবহার করে আপনারা আমার রেফারে অ্যাকাউন্ট করতে পারেন। তো আমরা এখান থেকে গুগল প্লেতে চলে যাব। যেহেতু অলরেডি আমি ইনস্টল করা আছে সেহেতু আমার অলরেডি দেখাচ্ছে এখানে ইনস্টল। তো আপনারা এখান থেকে ইনস্টলেশন করে নেবেন। এরপর হচ্ছে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করলে আপনাকে সরাসরি redotpay নিয়ে চলে যাবে। তো যেহেতু আমি অ্যাকাউন্ট করেছি সেহেতু আমার অ্যাকাউন্টের একটা welcome to redotpay দেখাচ্ছে, redotpay। তো আমাকে এখানে হচ্ছে যে সাকসেসফুলি ক্রিয়েটেড দেখাচ্ছে এবং আমি $5 রিওয়ার্ড পাবো, সেটা 30 দিন ভ্যালিডিটি থাকবে। আমি এটা 30 দিনের মধ্যে খরচ করতে পারবো এবং যারা Facebook অ্যাড অথবা যে কোনো কিছু পারচেজ করতে চাইলে 30 দিনের মধ্যে করে ফেলবেন। এরপর হচ্ছে প্রথম স্টেপে হচ্ছে আইডেন্টি ভেরিফিকেশন করতে হবে, দ্বিতীয় স্টেপে ডিপোজিট করতে হবে, তৃতীয় স্টেপে অ্যাপ্লাই কার্ড করতে হবে এবং চতুর্থ স্টেপে সাপোর্ট পাবো আমরা। তো প্রথমে হচ্ছে আমাদের আইডেন্টি ভেরিফিকেশন করতে হবে।
তো আইডেন্টি ভেরিফিকেশনের জন্য আমরা যদি একটু redotpay চলে যাই, তো এখানে আমি যদি যাই, তো এখানে আমার যেহেতু অলরেডি রেজিস্ট্রেশন করা রয়েছে, আপনারা হচ্ছে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা আপনাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট করবেন। আপনারা রেজিস্ট্রেশন করার সময় এখানে যে ইনভাইট কোড অপশন, সেটা আপনারা ইনভাইট কোড এখানে বসিয়ে আপনারা রেজিস্ট্রেশন করতে পারেন, অথবা আমি যে রেফারেল লিঙ্ক আপনাদের দিয়েছি সেখানেও আপনারা সেই রেফারেল লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি রেজিস্ট্রেশন করতে পারেন। লগ ইন করব, মেল দেওয়ার পর এখান থেকে আমরা লগ ইন করব। লগ ইন করার সময় আমাদেরকে একটা পাসওয়ার্ড সেট করতে বলবে, তো আমরা এখানে একটা পাসওয়ার্ড সেট করে দিব, যেহেতু আমি অলরেডি রেজিস্ট্রেশন করে ফেলেছি। তো এরপরে হচ্ছে এন্টার ভেরিফিকেশন কোড, এই কোডটার জন্য আবার সেমভাবে একটা গেট কোডে ক্লিক করতে হবে এবং গেট কোডে ক্লিক করার পর আপনাকে একটা ক্যাপচা দিবে এবং সেই ক্যাপচাটা ফিল আপ করলে আপনি একটা কোড পেয়ে যাবেন। এবং আমার ক্যাপচাটা ফিল আপ হয়ে গেল, আমার মেইলে একটা কোড চলে গেছে। আমি যদি মেইলে চলে যাই, আবার আমার এই কোডটা আমি কপি করে নিচ্ছি, এখান থেকে এখানে পেস্ট করে দিলাম। এরপর হচ্ছে নেক্সটে দিব। তো আমার অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গেল। যখন অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল, আপনার অ্যাকাউন্টে দেখাচ্ছে এখানে $5 বোনাস হিসেবে তারা দিয়েছে। তো প্রথমত আপনাকে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য আপনারা যদি ডিপোজিটে ক্লিক করেন তাহলে আপনাকে এখানে দেখাবে যে before deposit you need to complete the following security certification. তো আপনাকে এখানে এসে প্রথমে আপনার নাম, আপনার ডেট অফ বার্থ, আপনি কী ধরনের ডকুমেন্টেশন সাবমিট করবেন, passport, ID card, drivers, resident permit. তো আমি আইডি কার্ড অর্থাৎ ভোটার আইডি কার্ড দিয়ে আমি এই ডকুমেন্টটা সাবমিট করেছি এবং আমারটা অ্যাপ্রুভ করেছে। আপনারা চাইলে ভোটার আইডি দিয়েও করতে পারবেন খুব সহজেই। আপনারা ভোটার আইডি দেওয়ার পর নেক্সট স্টেপে গেলে আপনার ভোটার আইডি কার্ডের প্রথম পার্ট এবং সেকেন্ড পার্ট মানে এপিট আর ওপিটের দুইটা ছবি সাবমিট করতে হবে। এরপর আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। তারা কিছু সময়ের মধ্যে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করে নেবে। ভোটার আইডি কার্ড ভেরিফাই হওয়ার পর আপনার ফেস রিকগনাইজ করবে, অর্থাৎ আপনার ফেস ভেরিফিকেশন করবে এবং সেটা কমপ্লিট হয়ে গেলে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে কিছুক্ষণ সময়ের মধ্যেই। এটা সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট বা 5 মিনিট সময় লাগবে। এরপর হচ্ছে আপনি ডিপোজিটে ক্লিক করলে আপনি ডিপোজিট করতে পারবেন। তো আমি নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনি ডিপোজিট করবেন এবং পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা কার্ড, ভার্চুয়াল কার্ড এবং ফিজিক্যাল কার্ড পারচেস করবেন। তো আমাদের অ্যাকাউন্টটা কিভাবে ক্রিয়েট করতে হবে আশা করি আপনাদের এটা নিয়ে কোনো ধরনের প্রবলেম হবে না। তো আশা করি খুব সহজে আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করে ফেলতে পারবেন। এবং এখানে গেলে আপনারা সিকিউরিটি, এখান থেকে আপনারা biometrics, email, mobile, Google authenticator এগুলো সবগুলোই ভেরিফাই করে নিতে পারবেন এবং এগুলো খুবই সহজ। মোবাইলের জন্য আপনি জাস্ট এখানে মোবাইল অন করে দিয়ে আপনার মোবাইল নাম্বারটা দিবেন, মোবাইল কোড চলে যাবে, সেটা ভেরিফিকেশন হয়ে যাবে। এরপর হচ্ছে বায়োমেট্রিক, আপনার ফিঙ্গারপ্রিন্ট দিবেন, ফিঙ্গারপ্রিন্টে বায়োমেট্রিক হয়ে যাবে। আপনারা সিম্পলিভাবে জাস্ট এখান থেকে গুগল অথেন্টিকেটরের যে ছবিটা থাকবে সেটা স্ক্রিনশট নিয়ে অন্য মোবাইল দিয়ে অথবা আপনারা লিঙ্ক কপি করে জাস্ট আপনার অথেন্টিকেটরে বসিয়ে দিলেই এটা নিয়ে নেবে। তো এই চারটা সিকিউরিটি আপনারা অবশ্যই অন করে নেবেন আপনার অ্যাকাউন্টের সিকিউরিটির জন্য। তো এই হচ্ছে মোটামুটি অ্যাকাউন্ট ক্রিয়েট করার ব্যাপার এবং এটা খুব সহজে এখানে একটা আইডি কার্ড পেয়ে যাবেন এবং এখান থেকে আপনারা খুব সহজেই ডিপোজিট করতে পারবেন। ডিপোজিট দিয়ে আপনারা ফেসবুকের অ্যাড, আপনার যে কোনো ধরনের পারচেজ, আপনার যে কোনো ডোমেন হোস্টিংয়ের সার্ভার বিল সব কিছু আপনি এইটা দিয়ে দিতে পারবেন এবং এটা সিকিউর। এখন পর্যন্ত ফিডব্যাক আলহামদুলিল্লাহ ভালো পেয়েছি, সেজন্য এটাতে আমি অ্যাকাউন্ট করেছি। এই হচ্ছে আমার অ্যাকাউন্ট, এখানে আমি অলরেডি ডিপোজিট করেছি এবং এখান থেকে আমার কার্ডের জন্য অ্যাপ্লাই করেছি এবং কার্ড আমি অলরেডি নিয়ে নিয়েছি। তো আপনারা খুব সহজে এখান থেকে ডিপোজিট করতে পারবেন এবং কার্ড নিতে পারবেন। তো আমি নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে ডিপোজিট করতে হবে।
তো redotpay account create করার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গিয়ে কোনো ধরনের প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে সলিউশন দেওয়ার চেষ্টা করব। তো সামনের ভিডিওতে দেখা হচ্ছে নতুন কোনো টপিকের নতুন কোনো বিষয় নিয়ে। তো সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।